কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল, যা দেশের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অবস্থান করছে জনপ্রিয়তার শীর্ষে। কারণ এখানেই রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যার টানে বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্ত থেকে সারা বছরই পর্যটকরা ছুটে আসেন এখানে। ভ্রমণ গল্পের আজকের পর্বে আমাদের গন্তব্য কক্সবাজার। সম্পূর্ণ ভিডিওটিতে থাকবে ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে যাওয়ার গল্প, কক্সবাজার গিয়ে কোথায় থাকবেন, কি খাবেন, কোন জায়গায় ঘুরতে কেমন খরচ এবং হোটেল ভাড়া সহ সবকিছু নিয়ে একটি বিস্তারিত এপিসোড।
খুব পরিচিত একটি জায়গা ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন।
স্টেশনের প্ল্যাটফর্মে ঢোকার কিন্তু এটা, আর মাত্র ঢুকে পড়লাম। আর এই যে এইগুলো হচ্ছে এক একটা প্ল্যাটফর্মের মুখ। ঢাকা থেকে সরাসরি কক্সবাজার যাচ্ছি এই যে এই ট্রেনে করে। আর এটি হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। এটা হচ্ছে ইঞ্জিন বগি ছিল। ইঞ্জিন বগি ছাড়া এখানে মোট হচ্ছে 20টা বগি আছে।
জানিয়ে রাখি, এই কক্সবাজার এক্সপ্রেসে মোট দুই ধরনের সিট অ্যাভেলেবেল করেছে। একটা হচ্ছে এসি স্নিগ্ধা সিট আর একটা হচ্ছে নন এসি শোভন চেয়ার। দুই ধরনের সিট আছে।
এখন ঠিক কমলাপুর থেকে বের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন কমলাপুর থেকে ঠিক 10:30 এখান থেকে ছেড়ে যাচ্ছে।
দেখতে দেখতে আমরা চিটাগাং পেরিয়ে কক্সবাজারের দিকে প্রবেশ করলাম। আর কক্সবাজার পেরিয়ে এই যে এখন ঠিক কক্সবাজার স্টেশনে আমরা ঢুকছি। এখন
যাত্রীরা নামছে। আর এটা হচ্ছে ঠিক এই কক্সবাজার রেলওয়ে স্টেশন। আর এই যে সেই ট্রেন, যে ট্রেন কক্সবাজার এক্সপ্রেস, আমাদের রওনা হয়েছিল ঠিক 10:30টায়। আর এখানে এখন মোটামুটি বাজে হচ্ছে কয়টা বাজে? এখানে বাজে ঠিক 8টা, হ্যাঁ মানে 5 মিনিট হয়েছে। ঠিক স্টেশন থেকে বের হচ্ছি। আর এই যে পিছনে হচ্ছে ঠিক স্টেশন। আর এখান থেকে হচ্ছে ঠিক অটো নিয়ে নেব, এখন অটো করে যাব হ্যাঁ হোটেল পর্যন্ত। এই যে এখানে আপনারা অটো সিএনজি পাবেন। এখান থেকে কত আপনার কলাতলি বিচ, সুগন্ধা বিচ?
200 টাকা।
200 টাকা রিজার্ভ, আর কমে যাবেন না?
জি, রিজার্ভ 200 টাকা। এখানে রেট ভাড়া 200 টাকা করে দিছি, 200 টাকা করে দিছি।
ও রেট 200 টাকা। ও আচ্ছা, আর এমনি শেয়ারে গেলে পার্সন একজন 50 টাকা, এটা বেশি হয়ে যায় না?
শেয়ারে গেলে একজন 50 টাকা। বেশি বলিলে আমাদেরকে এটা করে দিছে।
এটা করে দিয়েছে। এই অটো নিয়ে নিলাম। আর এই যে অটো থেকে দেখছেন যে ঠিক কক্সবাজার স্টেশনকে বিদায় দিলাম। আর এই যে অটোতে করে যাচ্ছি। অটো ভাড়া কিন্তু ডলফিন মোড়, এখানে শেয়ারে যদি যান তাহলে পার পার্সন হচ্ছে 30 টাকা করে পড়বে। আপনি সুগন্ধা লাবণীর ওইদিকে গেলে হয়তো 40 টাকা করে পড়বে। তো 30-40 টাকা এরকম শেয়ারে আপনার ভাড়া পড়বে, 50 টাকা পর্যন্ত পড়তে পারে। যখন গেস্ট বেশি থাকবে তখন ভাড়াগুলো তাদের একটু বেশি হয়। আর রিজার্ভ নিলে আপনার 150-200 টাকা এরকম পড়বে। হ্যাঁ, এই হচ্ছে সাগর তলের মাছ দেখবো আমরা, সাগর দেখবো।
আর এটা হচ্ছে ঠিক রিসিপশন। রিসিপশন থেকে আপনাদেরকে একটু জানিয়ে দিই যে এই হোটেলটার লোকেশন পাবেন ঠিক সুগন্ধা বিচ পয়েন্টে, একদম মেইন রোডের সাথে। তো সরাসরি রুম দেখাতে নিয়ে যাব। এটা হচ্ছে মূলত 4 জনের রুম। আর এই যে এই পাশে একটি ঠিক কাপড় বেড আছে, এটা হচ্ছে কিং সাইজ একটি কাপড় বেড, ওটা একটু ছোট। হ্যাঁ, তো এখানে অ্যাডাল্ট খুব ইজিলি আপনি কমফোর্ট ফিল করবেন যে দুইজন থাকার জন্য, চাইলে তিনজন থাকতে পারবেন বেবি নিয়ে আসলে। আর এই রুমটা আপনাদের শুরুতেই ভাড়া বলে দেই, এই রুমটার ভাড়া আপনার নর্মালি ভাড়া 3 থেকে 3,500 টাকা। এর উপর বিভিন্ন সময় আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন 20% থেকে 60% পর্যন্ত, সময় বেসিসে কম বেশি হবে। এটা আপনারা ডেসক্রিপশন বক্সে যে নাম্বার পেয়ে যাচ্ছেন সেই নাম্বারে আগে যোগাযোগ করে রুম বুকিং করে নেবেন এবং ওই সময় ডিসকাউন্টটা আপনি নিয়ে নিতে পারছেন। এটা অবশ্যই আমার রেফারেন্সে নেবেন, তাহলে ডিসকাউন্টটা আপনি খুব ইজিলি পাবেন। তো আমি রুমে যা যা আছে সেই সুবিধাগুলো দেখাই। তার সাথে এই রুমের যে বড় ফ্যাসিলিটি সেটা হচ্ছে আপনি হিল ভিউ নিতে পারছেন। হিল ভিউটা এখান থেকে পর্দা সরালেই কিছুটা আপনি বুঝতে পারবেন। এই যে পিছনে, আমার পিছনেই হচ্ছে হিল। হ্যাঁ, আপনি গেট খুললেই হচ্ছে ঠিক বারান্দার ভিউটা পাবেন। আর বারান্দা থেকে দেখুন বিশাল একটি আপনি হিল ভিউ নিতে পারছেন। এই সামনে একটি মাত্র বড় ভবন আছে, এই ভবনটা হয়তো একটু ডিস্টার্ব করছেন, আর আরো ভালো ভিউ নিতে পারতাম। আর এই রুমটায় কিন্তু এসি আছে এবং ফ্যানও আছে, আপনি চাইলে এসি দিয়েও নিতে পারেন, নন এসি হিসেবেও নিতে পারেন। রুমের সাথে থাকবে একটি বড় ওয়ার্ডরোব, একটি টেলিভিশন, একটি বড় মিরর, ঠিক আছে? এই জিনিসগুলো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন। আসলে আমি রুমের প্রয়োজনীয় যেটা জিনিস সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একটু দেখাই। ওয়াশরুমে কিন্তু বাথটাব পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, বাথটাব আছে, বেসিন আছে, আর হচ্ছে এই যে গ্লাস, এই যে বাথটাব, ঠিক আছে, এই জিনিসগুলো পেয়ে যাচ্ছেন। আর এই যে ঠিক মাস্টার বেড, দুটো বেড, এখানে একটি কিং সাইজ আর একটি মিডিয়াম সাইজ, ঠিক আছে। এই রুমের ঠিক সামনেও আরেকটি রুম আছে যেটা ড্রয়িং রুম বলে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এখান থেকে। এই যে এটা হচ্ছে ঠিক ড্রয়িং রুম, এখানে আপনার ঠিক কমপ্লিমেন্টারি জিনিসগুলো দিয়ে দেওয়া আছে, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, মিনারেল ওয়াটার, একটি মিনি ফ্রিজ আছে দেখতে পাচ্ছেন, এবং 2 সিটের একটি সোফা আছে।
যে হোটেলে ছিলাম এই হোটেলের যোগাযোগের নাম্বার, ঠিকানাগুলো ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি হোটেলের তথ্যমূলক ভিডিও আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর হোটেলে আপনি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস ডিসকাউন্টটা কম থাকে, বাকি সময়টা একটু ডিসকাউন্টটা বেশি পাবেন। আমার রেফারেন্সে দিতে পারে হয়তো ডিসকাউন্টটা সহজে একটু বেশি পেয়ে যেতে পারেন। তো আমরা বিচের দিকে চলে আসলাম, এখন বিচের অনেক কিছু আপনাদেরকে শেয়ার করব। হেঁটে হেঁটে আমরা সুগন্ধা বিচে চলে আসলাম, কারণ আমাদের হোটেলটা ঠিক সুগন্ধা বিচের খুব কাছাকাছি ছিল। আর দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচের ভিউ অনেক সুন্দর লাগছে। এটা আপনারা সকাল সকাল আসলে সূর্যোদয়টা আরো বেশি উপভোগ করতে পারবেন।
বর্তমানে কক্সবাজারে ঠিক কলাতলী এবং সুগন্ধা বিচ খুব বেশি জনপ্রিয় এবং অনেক বেশি নিরাপদ। আর আপনারা এখানে আসার পরে বিভিন্ন রাইডগুলো পাবেন, সবকিছুই কিন্তু টাকার বিনিময়ে। আপনি সিটে বসে সমুদ্র দেখবেন বা আপনি স্পিড বোটে ঘুরবেন বা ঘোড়ায় চড়বেন, সবকিছু নির্দিষ্ট টাকার বিনিময়ে। এগুলো দামাদামি করে নেবেন, তারা যে যার কাছে যত পায় তত দাম হিসাবে নিয়ে নেয়। এটা দামাদামি করে আপনারা উপভোগ করতে পারেন। সমুদ্র স্নান শেষে খাওয়া দাওয়া করে হোটেলে রেস্ট নিলাম, সারা বিকালটা রেস্ট নিয়ে এখন সন্ধ্যায় বেরিয়ে পড়লাম। তো আমরা এখন সি ফুড খেতে যাব। সি ফুডটা ঠিক কিন্তু সুগন্ধা বিচ পয়েন্ট থেকে বিচে যাওয়ার যে রোড, সেখানে ঠিক স্ট্রিট সাইডে বসে। আর এটা মূলত সন্ধ্যের সময় বসে, সারাদিন পাবেন না, সন্ধ্যেতে বসে। এছাড়াও বিভিন্ন জায়গায় একটা দুটা করে স্টল বসে, তবে এই জায়গাটায় বহু স্টল বসে এবং খুব জনপ্রিয় জায়গা। যারা খেতে চান এখানে চলে আসবেন। আর এই যে এখানে আসার পরে দেখছেন তাজা কাঁকড়া, তাজা মাছ, এগুলো আমরা এখন খাবো, এই যে দেখতে পাচ্ছেন। তবে এইগুলো অবশ্যই দামাদামি করে নেবেন, তারা কিন্তু যার কাছে যত পায় তত দিয়ে বিক্রি করতে চেষ্টা করে। তো এটা দামাদামি করে দিবেন, বিভিন্ন ফিশের দাম বিভিন্নভাবে তারা নিজেরাই বারবিকিউ ফ্রাই করে দিবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কেনার পরে অবশ্যই দাঁড়িয়ে থেকে পরিষ্কার করাটা আপনারা দেখবেন এবং হচ্ছে ফ্রাইটা ঠিকভাবে করে দিচ্ছে কিনা এটা দাঁড়িয়ে থেকে নেবেন, কারণ হচ্ছে তারা তাদের মতো করে না হলে পরিষ্কার করে দিবে, হয়তো আপনি সেটা দেখতে পাবেন না। তো এইগুলো আপনারা দিবেন, খুবই টেস্টি এবং টেস্টফুল খাবার। এটা কক্সবাজারে আসলে আমরা মিস করি না, আপনারাও হয়তো মিস করবেন না। এই সি ফুডগুলোর কোনটার কেমন দাম এবং কোন সময়ে কেমন দাম থাকতে পারে, তো এই রিলেটেড ডিটেলস একটা আলাদা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন।
পরের দিন মানে কক্সবাজারের দ্বিতীয় দিন আমরা সকালের নাস্তা করে হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আর আজকের উদ্দেশ্য হচ্ছে হিমছড়ি, ইনানি বিচ এবং পাটুয়ারটেক, মেরিন ড্রাইভ এই সব অঞ্চল ঘুরবো। তো এই সব অঞ্চলের সব ভিডিওগুলো এই ভিডিওতে আমি দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর ওই ভিডিওগুলো আমি আলাদা একটি ভিডিও করে দেখিয়েছি, আপনারা চাইলে চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো আমি শুধুমাত্র জানাবো এই সব অঞ্চলে ঘুরতে কেমন খরচ হতে পারে, জিপ গাড়িগুলোতে কতজন বসিয়ে কত টাকায় খরচ করে ঘুরতে পারেন, বা অটো রিক্সাগুলোতে আপনি কত টাকা রিজার্ভ নিয়ে ঘুরতে পারেন, কিভাবে ঘুরতে পারেন। তো চলুন আমরা এইগুলো একটু দেখি।
ঠিক সাগর পাড়ে কলাতলী বিচের পাড়ে এই যে এই জিপগুলো। এছাড়া আপনি যে হোটেলে থাকছেন সেই হোটেলের সাথে যোগাযোগ করলেও কিন্তু আপনার নিকটস্থ জায়গায় এগুলো ঠিক করে দিবে। তবে সবচেয়ে পাওয়ার সহজলভ্য জায়গা হচ্ছে ডলফিন মোড় বা কলাতলী বিচের কাছে। তো এখানে একটু কথা বলবো এই ভাড়াগুলো সম্পর্কে। আপনার এই গাড়িতে কতজন বসা যাবে?
12 জন।
12 জন বসা যাবে। 12 জনের এটা যদি আপনার এই যে ইনানি, মেরিন ড্রাইভ এই জায়গাগুলো ঘুরে নিয়ে আসা যায়, যেটা সর্বশেষ স্টপেজ কি পাটুয়ার টেক, পাটুয়ার টেক পর্যন্ত ঘুরে সবগুলো নিয়ে আসতে আপনারা কত টাকা রিজার্ভ নেবেন?
3000 টাকা।
3000 টাকা। এটা কি সারাদিনের জন্য না অর্ধবেলা?
অর্ধবেলা।
অর্ধবেলা। অর্ধবেলা বলতে সকালে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকালে আপনার 8টা 9টার দিকে যাবেন, 1টার দিকে চলে আসতে হবে।
হ্যাঁ, চলে আসতে। আর বিকেলেরটা?
আর বিকালটা 1টা 2টার দিকে গেলে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, ও, প্রতি বেলায় হচ্ছে 3000 টাকা, তাই তো? আর সারাদিনের জন্য নিলে
সারাদিনের জন্য নিলে এমনি আমরা 5000 টাকা রাখি।
5000 টাকা। এটা কি কম বেশি হয় নাকি এটা ফিক্স?
হাফ বেলা।
হ্যাঁ, পিক টাইমে কি আরো বেড়ে যাবে?
হ্যাঁ, সিজনেও আসলে একটু লোকজন আসলে একটু
একটু বেড়ে যাবে, তাই তো? আর অফ সিজনে কি আর একটু ছাড়টা দেন বা কম নেন?
হ্যাঁ জি, 2500।
আচ্ছা, যারা এই যে দুইজন একজন করে আসে তাদের ক্ষেত্রে কি করেন আপনারা? কি শেয়ারিং করে নেন নাকি গ্রুপ করে?
না, ওনারাই রিজার্ভ নেয়।
ও, ওনারা রিজার্ভ নিতে হবে।
একজন আসলে আমরা রিজার্ভ নিয়ে যাই, 12 জন আসলে।
আচ্ছা আচ্ছা, রিজার্ভ নিয়ে নিতে হবে। তাহলে এই হচ্ছে এই গাড়িগুলো আপনারা এখানে পাচ্ছেন। আর একটু দেখাই যে হচ্ছে এই যে গাড়িগুলো, এইগুলোতে এক একটা আছে, কোনোটা গাড়িতে আপনি 6 জন, কোনোটাতে আপনি 8 জন, 12 জন। তবে এই যে জিপ গাড়িগুলো যেগুলো, এইগুলো হচ্ছে 12 জনের ঠিক সিট, 12 জন নিয়ে আপনারা ঘুরে আসতে পারেন। আর ভাড়াগুলো এরকম নেবে। তবে এগুলো পাওয়ার সবচেয়ে দামাদামি বা বেশি গাড়ি পাবেন ডলফিন মোড় বা কলাতলি বিচের কাছে। কতজন বসা যাবে আপনার অর্থে?
আমাদের এখানে 8 জন বসে যাবে।
8 জন বসা যাবে সব মিলিয়ে। কত আপনি রিজার্ভ মেরে নেবেন এই জায়গাগুলো?
এখন 8 জন পাথরটেক পর্যন্ত আমরা আপ ডাউন 1500 টাকা রাখি।
আপনি পাটুয়ার টেক পর্যন্ত ঘুরে নিয়ে আসবেন। আপ ডাউন 1500। এটা কি সারাদিনের জন্য নাকি কিভাবে?
না না, শুধু 1 ঘন্টা এখানে 1 ঘন্টা দাঁড়াবে, আর হিমছড়ি 1 ঘন্টা দাঁড়াবে, প্রতি জায়গাতে জায়গাতে 2 ঘন্টা দাঁড়াই আবার নিয়ে আসবে একটু।
হ্যাঁ হ্যাঁ, অর্ধবেলার মধ্যে ঘুরে নিয়ে আসবেন। সারাদিনের জন্য হলে কত টাকা নেবেন?
2500 টাকা।
2500 টাকা। ও, 2500 টাকা, এটা বেশি হয়ে গেল না নাকি এটাই রেট?
না না, আমাদের এটা পৌরসভার রেট।
সেই যে এই জায়গাগুলোতে আসলে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ঠিক এই যে জিপ গাড়িগুলো এখানে অনেক আছে। এখানে এই যে জিপ গাড়ি অনেক। এটা হচ্ছে ডলফিন মোড়, কলাতলি মোড়ের ঠিক এই জিপ গাড়ির স্ট্যান্ড এটা। হ্যাঁ, এখানে এই যে দেখুন অনেক গাড়ি আছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করেছি, হেল্প করার চেষ্টা করেছি যে আপনারা ট্যুরে আসলে গাড়ি ভাড়াগুলো বা অটো ভাড়াগুলো কোথা থেকে নেবেন। তো এটা এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা হেল্পফুল হয় তাহলে শেয়ার দিয়ে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। মন্তব্যের জন্য আপনার কমেন্ট বক্স খোলা আছে, মন্তব্য করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।